আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার করার শেষ দিন হচ্ছে আগামীকালকে একুশ তারিখ, এবং জোটগতভাবে নির্বাচনে যাওয়ার যে হিসাবটা সেটা এর মধ্যে চূড়ান্ত হয়ে গেছে। আমরা দেখেছি চরমোনাই এগারো দলীয় জোট জামাত ইসলামী, এনসিপি এদের সাথে থাকছে না। চরমোনাই একা একা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। যেখানে সমস্যা হয়েছে সেটা হচ্ছে নেগোসিয়েশনে, যে চরমোনাইয়ের যে ফয়জুল করিম তিনি প্রধানমন্ত্রী হতে চান বা এরকম কিছু আলাপ আলোচনা ছিল যেগুলোতে তারা একমতে আসতে পারেনি, এবং এর ফল হিসেবে যেটা হয়েছে জোটটাতে চরমোনাইয়ের দলটা আসলো না এবং জামাত ইসলামের যে জোটটা সেটা শক্তিটা একটু কমে গিয়েছে। আমরা দেখেছি চরমোনাইয়ের দুই ভাইয়ের মধ্যে এক ভাই বলেছিল যে আমরা যদি এই অবস্থায় বিএনপিতে যাই, বিএনপি আমাদের একশোটা সিট দিবে। সুতরাং আমরা এই কথাগুলো থেকে দেখতে পাই যে বেসিক্যালি নেগোসিয়েশনের মধ্যে দ্বিমত হওয়াতে তারা ঐক্যমতে আসতে পারেনি। আমরা এর আগে দেখেছিলাম যে জামাত ইসলামীর সাথে এই যে ইসলামী ভোটগুলো যে এক জায়গায় চলে আসবে সেজন্য চরমোনাইয়ের পীর নানা রকম করে গত দেড় বছর ধরে বিএনপির বিরুদ্ধে নানা রকম প্রচারণা চালিয়েছে, ইসলামী ভোট এক জায়গায় আনার জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছে, কিন্তু শেষ মুহূর্তে তারাই আসতে পারল না। এখন বিএনপির সাথে কি চরমোনাইয়ের কোনো রকম আম জোট আসতে হতে পারে? আমরা দেখেছি চরমোনাইয়ের যে দুই ভাই, দুই ভাই কিন্তু প্রচণ্ড রকমভাবে বিএনপি বিদ্বেষী অনেক কিছু গত দেড় বছর ধরে প্রচারণা চালিয়েছে, যেমন চাঁদা যায় পল্টনে চলে যায় লন্ডন, এরকম নানা কিছু কিন্তু তারা প্রচার করেছে গত দেড় বছর ধরে। সুতরাং বিএনপির সাথে চরমোনাইয়ের যদি জোটগতভাবে কিছু হয়ও, এখন না হলেও পরবর্তীতে যদি হয়ও, সেটা হবে হচ্ছে আদর্শিক দিক থেকে একরকম হবে না। আমরা দেখেছি চরমোনাইয়ের যে পীরের যে দলটা সেটা আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু অনেকগুলো ইলেকশন তারা করেছে, যেখানে অন্যান্য দল ইলেকশন বর্জন করেছে, সেখানে তারা কিন্তু ইলেকশনে পার্টিসিপেট করেছে। এবং চরমোনাইয়ের এই দলটা নানা রকমভাবে বিতর্কিত ভূমিকা হয়তো বা নানা সময় রেখেছিল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা হবে সেটা কি আসলে সুষ্ঠু হবে, মানে নিরপেক্ষ হবে, নাকি আগে থেকেই আসন বোঝাপড়ার মধ্য দিয়ে কিছু একটা হয়েছে? যেমন আমরা দেখেছি চরমোনাইয়ের পীর যে আসনে দাঁড়াচ্ছে সেখানে জামাত ইসলামী কোনো রকম প্রার্থী দিচ্ছে না। এরকম নানা জায়গাতে কিন্তু অনেক অনেক জায়গাতে, যেমন হাসনাত আবদুল্লাহর আসনে অন্য কোনো দলের প্রার্থী কিন্তু শক্তিশালী না, হাসনাত আবদুল্লাহ অনেক বেশি শক্তিশালী। সুতরাং আমরা দেখতে পাই অনেক অনেক আসনে তেমন করে প্রতিদ্বন্দ্বিতা হবে না, কেননা বিএনপি আছে, আওয়ামী লীগ যেহেতু নাই, সুতরাং বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা দেওয়ার মতো অবস্থানে খুব বেশি প্রার্থী কিন্তু নাই। আর বিএনপিরও যে প্রার্থী তালিকা আমরা দেখতে পাই, সেখানে আমরা দেখতে পাই ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি, অনেক অনেক মানে বিশাল অঙ্কের টাকা ঋণ খেলাপি লোকজনকে আমরা মনোনয়নে দেখতে পাই, সতেরোশো কোটি টাকার মতো ঋণ খেলাপি। আমরা এমন অনেক লোককে দেখতে পাই যারা দ্বৈত নাগরিক। সুতরাং এই সমস্ত দিক আমাদেরকে যেটা বলে, বাংলাদেশে গত পঞ্চাশ বা চুয়ান্ন বছর যে সংস্কৃতি ছিল সেটার বিরুদ্ধে কিছু কিন্তু হচ্ছে না, একই রকম সংস্কৃতি বাংলাদেশে চালু আছে। ইউনূস যে সতেরো মাস ধরে নানা রকম সংস্কার ফংস্কারের কথা বললো, চব্বিশ মাস মানে চব্বিশে জুলাইতে ছাত্ররা যে রক্ত দিল, সে রক্তের ফলাফল বাংলাদেশ ভালো কিছু পাচ্ছে সেটা আমাদের কাছে এই মুহূর্তে একদমই মনে হয় না। এখন হা না ভোট যেটা হচ্ছে, সেই ভোটে যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ তারা চায় প্রথাগত রাজনীতি, যেহেতু তারা ধারক এবং বাহক, সুতরাং তারা হয়তোবা হা ভোটের পক্ষে যাবে না। এই অবস্থায় বাংলাদেশে গণভোট দিয়ে কোনো পরিবর্তন আসবে কিনা সেটাও কিন্তু মোটামুটি বিতর্কিত একটা ব্যাপার স্যাপার। এই অবস্থায় সরকারের উদ্যোগে নানা রকম প্রচার প্রচারণা দেওয়া হচ্ছে এবং সেই প্রচারণার ফল কতটুকু পাওয়া যাবে সেটা হয়তো বা বারো তারিখের পরে বোঝা যাবে। আর এই নির্বাচন কমিশন থেকে এই যে নানা রকমের হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড, এগুলোতে নানা প্রচারণা যারা চালাচ্ছে সেগুলোকে নির্বাচনী আচরণবিধি বলে মোটামুটিভাবে নির্বাচন কমিশনার কয়েকজনের কথা বলেছে। আবার নির্বাচন কমিশনার একজনকে সানাউল্লাহ নাকি একজন আছে, সে বলেছে অনেক ঋণ খেলাফিদেরকে আমরা অনেক মনের কষ্ট নিয়ে তাদেরকে প্রার্থিতা বৈধ ঘোষণা করতে হয়েছে। এমনভাবে মনে হচ্ছে যেন দেশে কোনো আইন কানুন নেই, সে তার ইচ্ছা মতো নানা কিছু করতে পারে। আইন আছে যে ঋণ খেলাপিদেরকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না, অথবা দ্বৈত নাগরিক হলে তাদেরকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না। কিন্তু কমিশনারদের কথা যেটা মনে হয় সেটা হচ্ছে কি, তারা যোগ সাজসে টাকা পয়সা মিলে জুলে, যেমন ঋণ খেলাপি যারা আছে তারা তো ঋণ এমনি এমনি নেয়নি, সবাইকে ভাগ টাগ দিয়ে হয়েছে, সুতরাং ভাগের অংশ নানা টেবিলে গিয়েছে, সেই জন্যই তারা মনোনয়ন পেয়েছে, সেজন্যই মনোনয়ন তাদের বৈধ হয়েছে।
সুতরাং আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের পরিবর্তনের অংশী যারা ছিল চব্বিশে জুলাই যোদ্ধা, তারা কিন্তু কিছুই পাচ্ছে না, কিছুই পাবে না। একাত্তরের মুক্তিযুদ্ধে যেমন হয়েছিল, কিছুই পায়নি, কিছুই পাবে না। শুধুমাত্র ক্ষমতা লোভী যারা আছে, যারা সিন্ডিকেটের চক্র, যারা লুটেরা শ্রেণী, যারা আলিবাবা চল্লিশ চোরের সাথে একসাথে আছে, তারা একাত্তরের মতো এখন চব্বিশের ফলাফলও তারাই গত ছত্র মাস ধরে পেয়েছে, সামনেও তারা পেতে থাকবে। আমরা যে কথাটাকে বললাম, কোথায় কি ভুল বলেছি জানাবেন। ভালো থাকবেন।